আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আজকে আম্মা পাড়ার তৃতীয় ক্লাস নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি, যেখানে সূরা ফালাক সম্পর্কে আলোচনা করব। দেখুন, এটি হচ্ছে আম্মা পাড়ার তৃতীয় সূরা, সূরাতুল ফালাক, মাক্কিয়া, মক্কায় অবতীর্ণ। আয়াতুহা পাঁচ, আয়াত হচ্ছে পাঁচ, রুকুউহা এক, রুকু হচ্ছে এক, এবং এটি একটি খুবই গুরুত্বপূর্ণ সূরা। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, এই যে কফ লাম পেশ কুল, এই যে এই কা কফ আর কাফের মধ্যে উচ্চারণের পার্থক্য অবশ্যই করতে হবে, না করলে অর্থের পরিবর্তন ঘটতে পারে। এই যে এই কফ, এটা এক একেবারে জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুতে লাগিয়ে উচ্চারণ করবেন কফ, ঠিক আছে? কফ লাম পেশ কুল, আলিফ জবর আ, আইন ও পেশ উ, জাল পেশ জু, আউজু, বাজের বি, র বা জবর রব, বা লামজের বিল, রব বিল, ফা জবর ফা, লাম জবর লা, কফ জের কি, ফালাকি। এখন এখানে যেহেতু আয়াত থামতে হবে, সেহেতু এই কফকে সাকিন করে লাম কফ জবর লাক পড়বেন, ফালাক, ফালাক। কুল আউযু বিরব্বিল ফালাক, কুল আউযু, কুল আউযু বি রব্বিল ফালাক, কুল আউযু বিরব্বিল ফালাক। আমার সাথে সাথে আপনারাও বলতে থাকবেন, কুল আউযু বিরব্বিল ফালাক। তারপরে দেখুন, এই যে এখানে দেখেন নুন সাকিন রয়েছে, তারপরে শিন রয়েছে, এটি হচ্ছে ইকফার হরফ, এই জন্য এখানে গুন্না করবেন। ইকফার হরফ নুন সাকিনের পরে বা তানবিনের পরে যদি ইকফার হরফ আসে তাহলে গুন্না করতে হয়। তাহলে মিম নুনজের মিন এরকম না বলে মিন, শিন র জবর সার, রজের রি, সার রি, মিন শার রি, মিম আলিফ জবর মা, খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খলা ক। এখানেও সাকিন করে খলাক, খলাক এরকম পড়বেন। মিন শাররি মা, মিন শাররি মা খলাক, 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 মিন শাররি মা খলাক, মিন শাররি মা খলাক, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখুন, ওয়াও জবর ওয়া, মিম নুনজের মিন, এখানেও এই যে এখানে দেখতে পাচ্ছেন কি রয়েছে, এই যে শিন মানে ইকফার হরফ, তার আগে কি এই যে নুন সাকিন, তার আগে কি রয়েছে নুন সাকিন অবস্থায়। তাহলে এখানেও বলবেন ওয়ামিন, তারপরে শিন র জবর সার রজের রি, এই যে শিন র জবর সার রজের রি, সার রি, গইন আলিফ জবর গ, এক আলিফ টান দিবেন, সিন জেসি কব দুজের কিন, গ সি কিন, আলিফ জের ই, জাল আলিফ জবর জা, এক আলিফ টান দিবেন, ই জা, ওয়াও জবর ওয়া, কফ জবর ক, বা জবর বা, ওয়া কবা। এখন এখানে আয়াত, তার জন্য বাকে সাকিন করে কফ বা জবর কব পড়বেন, এবং এটি যেহেতু কলকলার হরফ সেহেতু এর আওয়াজটা একটু উঠে আসবে। কব এরকম বলবো না, বলবো কব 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 ওয়া কব, ঠিক আছে। তাহলে দেখুন ওয়ামিন শাররি, ওয়ামিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, ওয়ামিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব, ঠিক আছে। তারপরে দেখুন এই যে ওয়াও জবর ওয়া, এখানেও তাই, এই যে শিন ইকফার হরফ, তাহলে এখানেও গুণনা করবেন। ওয়ামিন শিন র জবর সার, র নুনজের রিন, এই জায়গাটা খুব লক্ষ্য রাখবেন। এই যে রয়ের উপর তাসদিদ, তাহলে শিনের সঙ্গে রয়ের ঈদগম হবে, আবার নুনের উপরে তাসদিদ, তাহলে আবার রয়ের সাথে নুনের ঈদগম হবে, আবার ফায়ের উপর তাসদিদ, তাহলে নুনের সঙ্গে ফায়ের ঈদগম হবে। শিন র জবর সার, র নুন জের রিন, নুন ফা যাবার নাফ, ফা খাড়া যাবার ফা, সা খাড়া যাবার সা, তা জের তি, শাররিন নাফাসাতি, ঠিক আছে। এখন এই যে রয়ের সঙ্গে নুনের যখন ঈদগাম ঘটাবেন, এই জায়গায় ওয়াজিব গুন্না চলে আসবে, আপনাকে গুন্না করতে হবে। কিভাবে দেখুন, ওয়ামিন শাররিন নাফাসাতি, ওয়ামিন শাররিন নাফাসাতি, ফা লাম জের ফিল, আইন পেশ উ, কফ জবর ক, দাল জের দি, উ ক দি আছে, এখানে সাকিন করে কফ দাল জবর কদ পড়বেন, উ কদ, ঠিক আছে। আর যে ফা, এই ইয়া ধরবেন না, ঠিক আছে। ফা লামজের ফিল, উকদ, উকদ, ওকে। এখন দালও হচ্ছে এই কলকলার হরফ, এই জন্য এর আওয়াজটা একটু উঠিয়ে আনবেন, কদ কদ কদ, এরকম চেপে ধরবেন না, কদ, ওকে। ওয়ামিন শাররিন নাফাসাতি, ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ফিল উকাদ, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ, ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ। ওকে, তারপরে দেখুন এই যে ওয়াও জবর ওয়া, মিম নুন জের, এখানেও শিন ইকফার হরফ, তাহলে এখানেও গুণনা করবেন। ওয়া মিন শিন র জবর শার, র জের রি, শার রি, হা আলিফ জবর হা, সিন জের সি, দাল দুজের দিন, হা সি দিন, আলিফ জের ই, জাল আলিফ জবর জা, ই জা, এখানে এক আলিফ টান দিবেন, হাই এক আলিফ টান দিবেন, হা জবর হা, সিন জবর সা, দাল জবর দা, হাসাদা আছে, এখানে দালকে সুকুন করে নিয়ে সাদ পড়বেন, হাসাদ। ওকে, ওয়ামিন শাররি হাসিদিন, ওয়ামিন শাররি হাসিদিন ইজা হাসাদ, ইজা হাসাদ। এবার একসঙ্গে পড়েন, ওয়ামিন শাররি হাসিদিন ইজা হাসাদ, ওয়ামিন শাররি হাসিদিন ইজা হাসাদ। ঠিক আছে, এইভাবে আপনারা পড়তে থাকবেন। আচ্ছা, আমি আরেকবার পড়ে দিই, দেখুন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। ঠিক আছে, এইভাবে আপনারা পড়তে থাকবেন। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।